কিন্তু এই বাঁশি কে বাজায়? তাকে যে আমার খুঁজে বের করতেই হবে। কোথায় সে?
পরিস্থানের পরী আর মনুষ্য পৃথিবীর মানুষ কখনো এক হতে পারে না, দুজনের ভালোবাসার কখনো মিল হতে পারে না। তুমি চলে যাও, এই পৃথিবী থেকে চলে যাও।
সত্যি তো বাঁশির মধ্যে একটা জাদু আছে। আমি যদি সত্যি রাখাল রাজা হতাম, মাঠে গরু চড়াতাম, ভেড়া চড়াতাম। ধর, কি ভাবছি আমি? আমি পড়াশোনা করেছি, শিক্ষিত ছেলে হয়ে আমি রাখাল হব? না না, তা কেন? কিন্তু এই বাঁশির সুর যে আমাকে টানে, ওর সুরে আমাকে মাতাল করে দেয়। সত্যি আমার নিজের বাঁশির সুরে আমি নিজেই মাতাল হয়ে যাই। বাঁশি রে, আমি না তোকে অনেক ভালোবাসি, তাই সারাক্ষণ তোর সাথে থাকার চেষ্টা করি। তোকে ভালোবেসে তোকে নিয়ে হারিয়ে যাই।
কি ব্যাপার, বাঁশি বাজানো বন্ধ করলে কেন? বাজাও।
আপনি কে? আর আপনি এখানে কেন?
<laughs> আমাকে তুমি চিনবে না, আমি আমি ডানা কাটা পরী। তোমার এই বাঁশির সুর আমাকে পাগল করে তুলেছে, তাই তো তোমার বাঁশির সুর শোনার জন্য আমি তোমার কাছে ছুটে চলে এসেছি।
আপনি পরী?
হ্যাঁ, আমি পরী। ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না। তোমার বাঁশির সুর আমার খুবই ভালো লাগে। আমি সব সময় তোমার এই বাঁশির সুরটি শুনি আর আমি পাগল হয়ে যাই।
আপনি সত্যি বলছেন? আমার কোনো ক্ষতি করবেন না তো? আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি যে প্রতিদিন বাঁশি বাজাই আপনি জানেন কি করে?
<laughs> তার কারণ আমি যে পরী, আর তুমি যখন সবসময় বাঁশি বাজাতে তোমার এই বাঁশির সুর আসমান পর্যন্ত ভেসে বেড়াতো, আর আমি তোমাকে প্রতিদিন খুঁজে বেড়াতাম কে এইভাবে পাগল করা সুরে বাঁশি বাজাচ্ছে। আর আজকে আমি হুট করে তোমাকে পেয়ে গেলাম।
কি বলছেন আপনি? সত্যি কি আপনি আমাকে প্রতিদিন খুঁজে বেড়ান?
হ্যাঁ, আমি প্রতিদিন তোমাকে খুঁজে বেড়াতাম। তুমি না ভীষণ সুন্দর, তোমাকে আমার অনেক ভালো লেগেছে।
আমার তো মনে হচ্ছে আপনি বিপরীত কিছু বলছেন।
সবসময় শুনে আসছি পরীরা নাকি অনেক সুন্দর হয়। আজকে নিজে চোখে না দেখলে কখনো বিশ্বাসই করতে পারতাম না যে একটা পরী সত্যি অনেক সুন্দর হয়।
<laughs> তোমার মুখ থেকে এই কথাটা শুনে আমার খুব ভালো লাগছে। আচ্ছা রাখাল, তুমি আমাকে তোমাদের এই গ্রামটা ঘুরে দেখাবে?
সত্যি বলছেন?
হ্যাঁ
আপনি আমাদের গ্রাম ঘুরে দেখবেন? অবশ্যই দেখাবো, কেন দেখাবো না? চলুন
ঠিক আছে, চলো।
আসো। দেখো, এটা হচ্ছে আমাদের অনেক পুরনো পুরনো রাজাদের নাকি শান বাঁধানো ঘাট ছিল এটা। অনেক সুন্দর না?
অনেক সুন্দর। আমার তো তোমাদের গ্রামটা ঘুরে বেশ ভালো লাগছে, অনেক সুন্দর।
আচ্ছা, আমি শুনেছি পরিস্থান নাকি আরো অনেক বেশি সুন্দর, কথা কি সত্যি?
হুম, সত্যি আমাদের পরিস্থান অনেক সুন্দর। তুমি যদি একবার ওখানে যাও না, তোমার চোখ তোমার মন একদম ভরে যাবে। তোমার ওখান থেকে আর আসতেই মন চাইবে না।
দিলে তো মনটা খারাপ করে।
কেন?
পরিস্থানে যাওয়ার ক্ষমতা কি আমার আছে?
<laughs> বোকার মতো কথা কেন বলছো? তোমার সামনে আস্ত একটা পরী দাঁড়িয়ে আছে। এই পরী থাকতে তোমার কোনো সমস্যা আছে? আমি তোমাকে পরিস্থান ঘোরাতে নিয়ে যাব।
সত্যি বলছো? তুমি আমাকে পরিস্থানে ঘুরতে নিয়ে যাবে? আমার তো অনেক খুশি লাগছে। আমার কাছে মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি। কিন্তু আমি যতদূর জানি পরীদের তো ডানা থাকে, তোমার ডানা কোথায়? তোমার তো ডানা দেখতে পাচ্ছি না।
আমার ডানা, আমার ডানা তো কেটে দেওয়া হয়েছে। তার কারণ যখন থেকে তোমার এই পাগল করা বাঁশির সুর আমার কানে এসেছে, তখন থেকেই আমার আর কোনো কিছুই ভালো লাগছিল না। আমি আমার পরিমাতাকে বললাম, মাতা, এই পাগল করা বাঁশির সুর কোন রাখাল বাজাচ্ছে, আমি তাকে দেখতে চাই। কিন্তু পরিমাতা বলল, এই বাঁশির সুর শুনতে হলে তোমার পৃথিবীতে যেতে হবে, আর পৃথিবীতে তুমি যদি ডানা নিয়ে যাও তাহলে তোমার ক্ষতি হবে। আর সেজন্য পরিমাতা আমার ডানা কেটে দিল। তাতে আমার কোনো আফসোস নেই, তবুও তো আমি তোমাকে দেখতে পেয়েছি, তোমার বাঁশির সুর আমি শুনতে পেরেছি, এটাই আমার জন্য অনেক।
কি বলছো? তুমি শুধু আমার বাঁশির সুর শোনার জন্য নিচে ডানা দুটো বিসর্জন দিয়ে দিলে? আচ্ছা, তোমার যে ডানা কেটে দিল, তুমি কি ব্যথা পাওনি?
না, আমি একটুও ব্যথা পাইনি। আচ্ছা বাদ দাও এসব কথা। আচ্ছা রাখাল, আমরা কি বন্ধু হতে পারি?
কি কি বলছো? মানে তুমি তো পরী, আর আমি সাধারণ একজন মানুষ। একজন পরীর সাথে কি সাধারণ মানুষের বন্ধুত্ব হয়?
হ্যাঁ হয়, তুমি আমি চাইলেই আমরা দুজন বন্ধু হতে পারবো। তুমি যদি আমাকে মন থেকে ভালোবাসো তাহলেই হয়ে যাবে। বলো, তুমি আমার বন্ধু হবে?
সত্যি বলতে কি, এটা তোমার ভাগ্য যে তোমার মতো একজন এত সুন্দর পরী আমার বন্ধু হবে।
<laughs> যাক, তাহলে তুমি মেনে নিয়েছো, আজকে থেকে তুমি আর আমি বন্ধু, ঠিক আছে?
ঠিক আছে।
চলো, এখানেই দাঁড়িয়ে থাকবে নাকি আরেকটু গ্রাম ঘুরে দেখাবে?
আচ্ছা ঠিক আছে, সামনে চলো, আরো সুন্দর সুন্দর জায়গা আছে।
হ্যাঁ, তবে একটা শর্ত আছে, তুমি কিন্তু আমাকে বাঁশি বাজানো শেখাবে।
কি শর্ত? কি শর্ত?
শেখাবে তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই শেখাবো। আচ্ছা চলো চলো।
কি ব্যাপার রাখাল, এটা কোথায় কোথায় নিয়ে এলে তুমি আমাকে?
এটা হচ্ছে রানী বাগান। এটা সবাই রানী বাগান বলে চিনে। আর এই রানী বাগানটা হচ্ছে আগে যে জমিদাররা ছিল, ওই জমিদার তার স্ত্রীর নামে করেছিল রানী বাগান।
বাহ, বেশ সুন্দর। আচ্ছা রাখাল, আর দাঁড়িয়ে না থেকে আমাকে বাঁশি বাজানো শেখাও।
বাঁশি বাজানো শিখবে?
হুম,
আচ্ছা ঠিক আছে। আমি আঙুল নাড়বো আর তুমি শুধু ফু দেবে।
ঠিক আছে।
বেলা কম হয় নাই, এই পোলাটা যে কম দে ঘুরে তার কোনো খোঁজই নাই। হ্যাঁ, বাড়ি বিলা কি আর রাহে? বাড়ি বিলা রাহে না। ওর বাপে সারাদিন একা একা সংসারে কাম কাজ করে মরে। এই পোলাটা কি হাতে উমাজ একটু করা হারে না? তা করবো না, করবো কেমনে? বাপে দেয় হলো দুনিয়ার রায়।
হ্যাঁ, বাপে দুনিয়ার রায় দেয়, তুমি কেস কথা বানাইছো কিসের লিগা? হ্যাঁ?
আমি কি সাদে গেছ কেসাই?
শোনো, তোমার কোনো কেস কেসান লাগবো না। আমি ওরে কৃষি কাজ করে এত কষ্ট করে লেখাপড়া শিখাইছি, ওই কৃষি কাম করবার নিগা, আমার নাকাল মাঠে যাইয়া ধান কাটবার নিগা না।
তুমি কৃষক দেখে তোমারে নিয়ে আমি গর্ববোধ করি। তোমাদের মতো কৃষক আছে বলে আল্লাহ সবার মুখে আহার জোটায়। আর ও শিক্ষিত ছেলে ওয়া যদি গেলে খেতে খামারে হাল ধরে, তাহলে তো সোনা ফলবো।
শোনো, তাই বলে আমি এত কষ্ট করে আমার ছেলে লেখাপড়া শিখাইছি, হাল চাষ করবার নিগা না। আচ্ছা ওইসব কথা বাদ দাও তো, তা সূর্য গেছে কই?
কই আর যাইবো? তোমার পোলা ইদারিং রাখাল রাজা সাজছে, দেহ কই যায় বাঁশি বাজাইতাছে।
হচ্ছে না তো,
কি হচ্ছে না?
আমি তো তোমার মতো করে বাঁশি বাজাতে পারছি না, সুন্দর হচ্ছে না।
কে বলে সুন্দর হচ্ছে না? খুব সুন্দর হচ্ছে, আর অনেক সুন্দর সুর উঠেছে।
যাক বাদ দাও, আমি তোমার মতো কখনোই পারবো না। তবে শোনো, আমি যেহেতু একবার তোমার সাথে বন্ধুত্ব করে ফেলেছি, আমি কিন্তু প্রতি মঙ্গলবার তোমার কাছে আসব বাঁশি বাজানো শেখার জন্য।
কি বলছো, প্রতি মঙ্গলবার? মানে সপ্তাহে একদিন?
হ্যাঁ, কিছু করার নেই, আসলে প্রতি মঙ্গলবার রানীমাতা আমাকে ঘোরার জন্য আদেশ দেয়, তাছাড়া আমি এই পৃথিবীতে আসতে পারবো না। শুধুমাত্র ওই দিনটা আমি পরিস্থান থেকে পৃথিবীতে ঘোরার জন্য আসতে পারি, আর সেজন্যই বললাম আমি প্রতি মঙ্গলবার এসে তোমার কাছ থেকে বাঁশি বাজানো শিখব।
কি বলছো, মানে প্রতি মঙ্গলবার তুমি আসবে? মানে সাত দিন পর পর? সাত দিন?
আমি আমি সাত দিন কি করে থাকবো? আমার কাছে সাত দিন সাত বছরের মতো মনে হবে।
আমি বুঝতে পেরেছি রাখাল, আমার জন্য তোমার ভীষণ কষ্ট হবে, আমারও তো কষ্ট হবে, কিন্তু কিছু যে করার নেই, এটা তো রানী মাতার আদেশ। আচ্ছা রাখাল, এবার আমি যাই, আমার যাওয়ার সময় হয়ে গিয়েছে।
এখনই চলে যাবে?
হ্যাঁ, এখনই যেতে হবে। তুমি ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। আমি গেলাম।
শোনো না, পরের সপ্তাহে কিন্তু আমাকে পরিশ্রমে ঘুরতে নিয়ে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, নেব।
মা,
কি কবি?
ভাইয়া যে সেই সকালবেলা বাইর হয়, সারাদিন কোনো খোঁজ খবর নাই। সকালেও দেখি না, রাইতেও দেখি না, কই থাকে সারাদিন?
কই আর থাকবো, রাখাল রাজা সাজছে না, সারাদিন বাসি নিয়ে ঘুরবো, ঠিক মতো খাওয়া নাই দাওয়া নাই, আর ওর বাপের সাথে সাথে একটু কাম কাজ করলেও তো হয়, তার করবো না।
মা
ওই যে আইছে তোমার গুণধর পোলা।
এই যে আমার রাখাল পোলা আইছে।
শোনো মা, তুমি সত্যি কথাই বলছো। আমি যদি রাখাল রাজা হইতাম, মাঠের মধ্যে মোষ চড়াইতাম, গরু চড়াইতাম, ভেড়া চড়াইতাম, কতই না ভালো লাগতো। আর আমার সঙ্গী হইতো এই বাঁশের বাঁশি।
বাবা খুব ভালো কথা,
কি সুন্দর কবিতা কয়ে গেল।
এই তোমার মেয়ে এখন এরকম করে কিনা আমার লাগে?
ঠিকই তো কইছে, ঠিকই তো কইছে। তোর বাপে এত কষ্ট করে তোর লেখাপড়া করাইতেছে, আর তুই কি না কইতাছস রাখাল হইতে না? রাখাল আর খুব কি শখ।
না মা,
আরে তুই তো এমনি রাখাল হইতে পারস, তোর বাপের সাথে সাথে যদি খালি একটু কাজ কাম করস তাহলে কি মনের মধ্যে একটু ই লাগে না?
মা কাম কাজ ভাল লাগে না, আমার শুধু বাঁশি বাজাইতে ভাল লাগে।
ও
আর রাখাল যে গল্প করছি না, রাখাল শুধু মহিষ চড়ায়, গরু চড়ায় আর বাঁশি বাজায়।
তাহলে এক কাম করি, তোর বাপেরে কইয়া দশটা মোষ কিনা দেখ আর দশটা গরু কিনা দেখ, সারাদিন মাঠে ওগুলা চড়াবি।
বাদ দাও তো, বুঝছি তোমরা কোনোদিন আমার কথা বুঝবা না। চলো ভিতরে চলো, আমি খামু, খিদা লাগছে।
কেন আর একটু বাইরে ঘুরে আয়।
এই চুপ কর,
ওই যে ঝগড়া করবি এখন তোরা দুইজন।
তোমার মেয়ে সারাক্ষণ আমার লাগিয়ে থাকে।
হইছে রে হইছে, চল খাইবে।
আরে কি ব্যাপার?
এই এই ধর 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 ধর।
হ্যাঁ হুম, আমি তো আর বাঁশি সুরে মাতাল হই আহি নাই, আবার পাগল হই আই. তাহলে কি নিয়ে গেলাম ক?
তুই জানোস কি লেগাইছিস?
হ্যাঁ আমি জানি, তুই যেভাবে বাঁশি বাজাইতাছা, এই যে দুই গরু ছুটাইছে, একটু আরে কুত্তা বিলাই ছাগল বেড়া।
শোন ফরিদ, আমার বাসের শুধু গরু ছাগল আর কুত্তা বিলাই না, আর অনেক কিছুটা আহে। আমার বাসের সুরে আসমান থেকে কিন্তু পরিও ছিটা আহে।
পরি
হ্যাঁ
নাকি পেতনি, কোনটা কইলি?
দেখ, উল্টা পাল্টা কথা কবি না কিন্তু, আমি সত্যি কইতেছি। আমার বাসের সুরে সত্যি সত্যি পরি আহে। তোর যদি বিশ্বাস না হয় তুই কিছুক্ষণ থাক, নিজ চোখে দেখতে পাবি।
ও পরি মানে ওই যে বড় বড় দুটা দাঁত থাকে রাক্ষসী।
হ্যাঁ দেখ, ফাইজলামি কিন্তু করবি না তুই। পরি কই দাঁত থাকে? পরি মেলা সুন্দর। আসলে কি জানিস, পরীর মতো সুন্দর এই পৃথিবীতে আর কিছু নাই।
আমার দাদি কইছে তোরে আমি পরীর নাগাল বিয়া করব, ও ছড়ি বিয়া করামো, যদি পরি যদি আমার পছন্দ হয় আমি হে বুঝে আমি পরীর নাগাল বিয়া করব। আর যদি পেতনি ভাই আমি পরীর নাগাল বিয়া করব না। আচ্ছা পরি কি সুন্দরী হয়?
হ, পরি সুন্দরী হয়।
আচ্ছা যদি পরি তোর কথায় আ, আমি পরিটার আগে একটু দেখি, পরি যদি সত্যিই সত্যিই সুন্দর হয় তাহলে আমি পরীর নাগাল বিয়া করবো। আর যদি পেতনি, ওরে বাবা মাপ নাই, আমি পরিটার বিয়া করব না, আমার দাদি যতই।
ঠিক আছে, এক কথা বারবার কইস না, ঠিক আছে? আমার এক কথা বারবার শুনতে ভালো লাগে না। পরি দেখার ইচ্ছা থাকে তুই দূরে খাড়ায় থাক, আমি পাশে বাজামু, পরি আইলে তুই দেখ।
হ্যাঁ
ঠিক আছে, তুই অন্য দিকে যা।
আচ্ছা তা তুই বাসে বাজা,
হইছে শুনছি, যা তুই এন থেকে।
আর হুন যদি পরি পরি নাগাল হয় তাহলে আমি আইগে, আর যদি পেতনি হয় হায় রে তোর দিমুরে বাবা রে বাবা রে আমি আর নাই রে।
আবার কথা কয়, কই থেকে যায় পাগলটা? এটা দেখলে মেজাজটা খারাপ হয়ে যায়, খালি উল্টা পাল্টা কথা কয়। এদিকে আমার পরি আহনের টাইম হয়ে গেল, আমি বাসি বাজাই। তুমি আইছো?
হ্যাঁ, আমি এসেছি।
তুমি কি জানো সেই কখন থেকে আমি তোমার অপেক্ষায় আছি, কখন তুমি আইবা।
আমি বুঝতে পেরেছি রাখাল আমার জন্য অপেক্ষা করছে, আর তাই তো আমি তাড়াতাড়ি তোমার কাছে ছুটে চলে এলাম।
সত্যি তুমি আমার পাশে থাকলে আমার অনেক ভালো লাগে।
আমারও অনেক ভালো লাগে, আর তাই তো তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত ভালো লাগে না। শুধু মন চায় এই সাত দিন কিভাবে যাবে, কিভাবে আমি তোমার কাছে আসতে পারবো, কিন্তু কিছু যে করার নেই। সব যে রানীমাতার আদেশ, নিয়ম তো ভঙ্গ করা যাবে না। আচ্ছা শোনো না, তুমি আমাকে বাঁশি বাজানো শেখাবে না?
শেখাবো, তার আগে তোমার সাথে আমার কিছু কথা আছে।
বলো।
আচ্ছা, তুমি তো আমার ভালো বন্ধু, তাই না? কিন্তু আমি না সত্যি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
আমিও তো তোমাকে ভালোবাসি, মন থেকে ভালোবাসি তোমাকে।
সত্যি?
হুম,
কিন্তু আমি যে মানুষ আর তুমি যে পরী, আমাদের কখনো মিলন হবে?
এত কিছু তো আমি বলতে পারবো না, জানিও না, তবে এইটুকু বলতে পারি আমি তোমাকে মনে প্রাণে চাই।
আমি তোমাকে মনে প্রাণে চাই।
হ্যাঁ,
তোমারে ছাড়া আমি কোনো কিছুই ভাবতে পারি না, সারাক্ষণ তোমারে নিয়ে ভাবি। ও হচ্ছে আমার বন্ধু, ওর নাম হচ্ছে ফরিদ। মানে
কিছু বলবেন?
হিন্দু হইলে আদাব, মুসলমান হইলে আসসালামু আলাইকুম। পরি বেগম, আপনাকে আমার খুব পছন্দ হইয়াছে। আমার দাদির স্বপ্ন বলে এবার পূরণ হবে।
আরে থাম না, হাচার হাচার তুই।
আরে শুনো শুনো তুমি শুনো, তোমার বাঁশি সুরে ভূত পেতনি পরি কত কিছু নাই হবে, কিন্তু আমি কিছুই পারি না। অন্তত এই পরিটাকে দিয়ে আমাকে ধন্য করো। তুমি আরেকটা নাও
হুম, বুঝতে পেরেছি, তার মানে আপনার পরী পছন্দ হয়েছে, তাই তো?
যে পরি বেগম।
শুনুন, আমার আরেকটা বান্ধবী আছে, সে হচ্ছে নীলপরি, সে আমার চেয়েও দ্বিগুণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ও
আপনি যদি চান তাহলে আমার ওই বান্ধবীর সাথে আপনার বিবাহ আমি দিতে পারি।
এই পরীর চাইতে সুন্দর,
হ্যাঁ
হুম,
তাহলে কে জয়ী?
তুই।
তুই, এটা মনে রাখিস।
আচ্ছা ঠিক আছে, এবার যা।
তাহলে হ্যাঁ যাই যাই, তুই পাইলি হলো lal pori, আর আমি পামো হলো নীল পরি। তাহলে শুনবি কেন?
ঠিক আছে, ও কিন্তু lal pori না, ও হচ্ছে ডানা কাটা পরী।
ও পাখির নাগাল পাংখা নাই, এই জন্য ডানা কাটা।
হ্যাঁ হ্যাঁ, এবার তুই যা।
হ্যাঁ তাহলে নীল পরি।
আপনার।
হ্যাঁ তাহলে আপনি আজকে থেকে আমার দুলা ভাই। আসসালামু আলাইকুম।
বেশ মজার মানুষ, অনেক সুন্দর করে কথা বলে, আমার ভালোই লাগলো।
আচ্ছা তুমি তো বাঁশি বাজানো শিখবে তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বাঁশি বাজানো শিখবে, কিন্তু তোমার সাথে কিন্তু কথা ছিল, এবার যখন আসবে আমাকে পরিস্থানে নিয়ে যাবে তুমি।
হ্যাঁ, আমার সবকিছুই মনে আছে। আমি তোমাকে আকাশ পথে ঘোরাবো, তার সাথে সাথে পরিস্থানেও নিয়ে যাব। চলো।
সত্যি
হ্যাঁ সত্যি বলছি,
আমার অনেক খুশি খুশি লাগছে।
চলো।
এখন রেডি।
আমার ভয় লাগছে।
ভয়ের কোনো কারণ নেই।
কি কি হয়েছে রাখাল?
পড়ে যাবো, পড়ে যাবো তো,
পড়ে যাবে না, পরী তোমার সাথে আছে, পড়ার কোনো সম্ভাবনা নেই। দেখো দেখো কত সুন্দর, ওই দেখো ওইদিকে পাখি উঠছে, এদিকটা দেখো আমরা কত উঁচুতে এখন।
আমার ভয় লাগছে,
কোনো ভয় নেই রাখাল, বললাম তো আমি না তোমার সাথে আছি। আর কিছুক্ষণ গেলেই আমাদের পরিস্থান দেখতে পাবে। ভালো লাগছে না তোমার?
কিন্তু অনেক ঠান্ডা।
ঠান্ডা তো লাগবেই, কারণ তুমি যে আকাশ পথে আছো, আকাশ পথে অনেক বাতাস। দেখো মেঘগুলো কিভাবে উড়ে উড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি। পরি, অনেকক্ষণ তো ঘুরলাম, কই তোমাদের পরিস্থান কোথায়?
আমাদের পরিস্থান আর একটু দূর, তাহলে আমরা চলে আসবো। ওই তো, ওই তো আমাদের পরিস্থান,
বাহ, কি সুন্দর! উপর থেকে দেখতে কত সুন্দর মনে হচ্ছে।
ভেতরে আরো সুন্দর। চলো আমরা এবার নামবো।
কই গেছিলে সুন্দরী?
গেছিলাম আমার সইয়ের বাসায়।
ফুয়ের বাড়ি। আচ্ছা ফুয়ের বাড়ি, হ্যাঁ ভাবছিলাম আমি তোমার বিয়া কইরা ওই সুরজ বন্ধুরে আমার সুমন্দি বানাবো, কিন্তু তার হচ্ছে না গো, তার হচ্ছে না।
কেন?
কেন? কেনটাই তো আসল কথা। ওই নীলপরি, আমি পরি বিয়ে করি, আমার দাদির আশীর্বাদে সত্যি সত্যি আমি নীলপরি পেয়ে গেছি, বুঝছ?
তুমি কি মিয়া ফাও মজা লওয়ার জায়গা পাও না?
আরে ফাও না, ফাও না, এটা আমার মাও এবং আমার দাদি দোয়া। আমার মাও দোয়া করছিল আমি পরীর মতো বিয়ে করবো, আমার দাদি দোয়া করছিল আমি পরি বিয়ে করবো। সত্যি আমার কপালে দুইটা গেছে নীল পরি। আর আমার সুরজ, যাকে আমার হবু সুমন্দি বানাইতে চাইছিলাম, সে করতেছে lal pori, আমি নীল। আমার সুমন্দি মানে <clears throat> সুমন্দি হবে না, মানে যেহেতু তোমাকে বিয়ে আমি করছি না, এই জন্যে আমার বন্ধু করছে lal pori আর আমি করবো নীল পরি, বুঝলে?
আমি বুঝছি গো মিয়া, তুমি তো আর আমারে সরাসরি কইতে পারতাছো না, এর লেগে আমারে পরি কইতাছো।
না গো না, একদম না। আমি তোমাকে পরি কেন বলবো, কারণ সত্যি নীল পরি আমার হাতে। তোমার ভাই মানে আমার সুরজ বন্ধু, মানে ওরফে হবু সুন্দর, সে করতেছে lal pori, অর্থাৎ ডানা কাটা, ডানা ডানা নাই মানুষের। আর আমি বিয়ে করতেছি নীল পরি, ওর পাখা দুইটা চারটা ছয়টা আটটা থাকতে পারে, বুঝছো? যে করে সমস্যা
শুনো গো মিয়া, তোমার এই আদায়রা আলাপ পাড়ার আর এই চাপা হুনার আমার সময় নেই, আমি যাই।
সময় নাই। এই শুনো, আসল কথা কইতাছে, আসল তোমার কপালেই আমার খাওয়া নাই, নাকি আমার কপালে তোমার খাওয়া নাই। যাই হোক, আমি যা বলি সত্য। ও বিয়ে করছে lal pori, আমি করতেছি নীল পরি। আচ্ছা বিয়ার আয়োজন করি, যাও।
ওর মেয়ে তার তার সিরা হইলে কি হইব, কিন্তু হ্যাঁ তো কোনো মিথ্যা কথা কয় না। এখনই মার কাছে যাইতে হইব।
এই যে এই যে বাঁশি, এই বাঁশিটাই আমার পোলাটারে খাইছে। এই বাঁশি আমি ভাইকে বললাম, ভাইকে বললাম।
থাম।
রাখাল, রাখাল,
পরি, আমার পরি,
কি ব্যাপার? আপনারা সবাই আমার রাখালের সাথে এমন কেন করছেন? দেখুন, দয়া করে আপনারা ওর সাথে এমনটা করবেন না। আমি পড়ি, আমি রাখালকে মনে প্রাণে চাই, ওকে আমি ভালোবাসি, আর রাখাল সেও আমাকে ভালোবাসে। তাহলে কেন আমাদের দুজনকে আপনারা আলাদা করতে চাচ্ছেন?
না, পরিস্থানের পরী আর মনুষ্য পৃথিবীর মানুষ কখনো এক হতে পারে না। দুজনের ভালোবাসার কখনো মিল হতে পারে না। তুমি চলে যাও, এই পৃথিবী থেকে চলে যাও, রাখালকে ছেড়ে চলে যাও।
বিশ্বাস করুন, আমি আমার এই ডানা কাটা পরীকে ছাড়া বাঁচবো না। মা গো, ও মা, তোমার কাছে আর্জন করতেছি মা, আমি আমার পরীকে ছাড়া বাঁচবো না মা।
দেখুন, আপনি অন্তত বোঝার চেষ্টা করুন। আমি জানি আপনি তো মা, আপনি আমাদের মনের কষ্টটা বোঝার চেষ্টা করবেন। হতে পারে আমি পরিস্থানের পরী, কিন্তু আমারও তো একটা মন আছে। আমার এই মন দিয়ে আমি আপনার ছেলে রাখালকে ভালোবাসি। আমি চাই ও আমার হয়ে যাক। আমি ওকে ভালোবাসি। দয়া করে আপনারা আমাদেরকে আলাদা করবেন না, ওর কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না।
তা না হয় বুঝলাম মা, কিন্তু তুমি তো পড়ি, আমার পোলার তো কোনো ক্ষতি হইব না।
না না, আপনার ছেলের কোনো ক্ষতিই হবে না। আর ক্ষতি যদি করারই হতো তাহলে আমি শুরু থেকে ওর ক্ষতি করতে পারতাম। আমি চাই না ওর ক্ষতি হোক, আমি চাই ও সবসময় ভালো থাকুক, ও সুখে থাকুক। কিন্তু আমি তোকে ভালোবাসি, আমি যে মনে প্রাণে ওকে চাই।
মা গো, তুমি রাজি হয়ে যাও মা, কারণ তোমার একটা মাত্র ছেলে। তোমার ছেলে যদি পরীকে না পায় সত্যি সে মরে যাবে। তুমি রাজি হয়ে যাও মা।
মা তুমি একটু ভাইবা দেখো, ভাইয়া তো পরীরে ভালোবাসে, আর পরীও তো দেখতে অনেক সুন্দর, তুমি মাইনা লও মা।
ঠিক আছে বাবা, সবাই তো চায় পোলার জন্য পরীর মতো একটা বউ আনতে, আর ওই জায়গায় যদি স্বয়ং পরী হইয়া থাকে আমার কোনো আপত্তি নাই। তবে মা, তোমার বাবা মা যদি রাজি থাকে আমি মেনে নিব, আমার কোনো আপত্তি নেই।
না, আমার পরিমাতারও কোনো আপত্তি নেই, আমার পরিমাতা রাজি আছে। এখন আপনি যদি অনুমতি দিন তাহলে আমি রাখালকে নিয়ে আমার পরিমাতার সাথে দেখা করাতে পারি।
ঠিক আছে মা, তুমি যাও।
ঠিক আছে রাখাল, চলো।
আমি যাবো, পাঁচটা টাকা নিয়ে নিই,
হুম, না চলো।
চলো।